নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজ নীল ষষ্ঠী, আজ নীল ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। আর নীল ষষ্ঠীর আগে আমরা কাঁচা আম খাই না, তাও আজকে একটু আমের টক করব নীল ষষ্ঠীর জন্য। তো তাই জন্য একটুখানি আমগুলো একটু টক তো, মানে একটুখানি হালকা ভাপ দিয়ে নিচ্ছি, ছোকলা সহ চার টুকরো করে কেটে একটু ভাপ দিয়ে নেবো হালকা করে। আর এটার জন্য নিয়েছি কি বলো তো, আদার রস আর গুড় দিয়ে করব আমি। এটা হচ্ছে আদা রস করে নিয়েছি খানিকটা, একটুখানি মানে এক চির মতো আদা রস বার করে নিয়েছি, এই যে দেখা যাচ্ছে। আর দেবো এটা হচ্ছে চাট মশলা দেবো একটু, আর এটা হচ্ছে আখি গুড়। আখি গুড় আর আদার রসে দারুণ লাগে খেতে। আর আমের চাটনি যেটা না হলে হয় না, সেটা হচ্ছে সর্ষে ফোড়ন। তো চলো আমটা তুলে নিয়ে এটাকে রেডি করতে থাকি। আমগুলো তুলে নিয়ে সামান্য একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমগুলো দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো খুব সামান্য একটু নুন। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো জল। একটু সিদ্ধ হলে তারপর কিন্তু আমি মিষ্টি দেবো। তো এটা হতে থাক। এটা কিন্তু খুব ভালো করে ফুটেছে আর আমগুলো সিদ্ধও হয়ে এসছে। সিদ্ধ একটু করে নিয়েছিলাম। এই দেখো, আম তো গলে যাবে না, আস্তে আস্তেই থাকবে। আর এটা আখি গুড় দিয়ে দিলাম। আর এই সময় দিয়ে দিলাম আদার রসটা, সব দিয়ে দিলাম। এবার এটা হতে থাকবে। আর দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলা দিয়ে যে কোনো চাটনি খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। টমেটোর চাটনিতেও দিতে পারো, খুব ভালো একটা ফ্লেভার আর দারুণ স্বাদ হবে। তো এটা হতে থাক, এটা পুরো হয়ে গেলে তারপর ফেরত আসছি।
এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা নিভিয়ে এটা সার্ভ করে দেবো। গ্যাসটা নিভিয়ে দিলাম। গুড়ের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর চিনি খাওয়া তো শরীরের পক্ষেও ভালো না। তো রেডি হয়ে গেছে আমার আদার রস, আখি গুড় আর চাট মশলায় আমের চাটনি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো। আর আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি।